সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অবশ্যই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খালেদ মাসুদ, Khaled Informax থেকে যুক্ত হয়েছি আপনাদের সামনে। আমাদের বাঙালিদের জন্য অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে আমি হাজির হলাম আপনাদের সামনে, যেটা আমাদের সবার জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ। বর্তমানে রিসেন্টলি আসলে আমরা যারা বাংলাদেশি রয়েছে, বাংলাদেশি পাসপোর্টধারী রয়েছে, আমাদের জন্য সংযুক্ত আরব আমিরাতে যে ভিসা ট্রান্সফার নীতি সেটা কার্যক্রম চলতেছে, আংশিকভাবে কার্যক্রম চলতেছে, এখনও পুরোপুরি 100% কার্যক্রম হয় নাই। তবে এই শর্তটা আসলে বর্তমানে প্রযোজ্য হইতেছে যারা ক্যান্সেল ভিসা চেন, মানে আগে এখানে ওয়ার্ক পারমিটে ছিলেন বা রেসিডেন্সি ভিসা ছিলেন, ক্যান্সেল করে নিছেন লাইসেন্স থেকে, শুধুমাত্র তারাই অন্য জায়গায় ভিসা ট্রান্সফার করতে পারবে, ভিসা লাগাতে পারবে। কিন্তু যারা ভিজিটে আছেন অথবা অন্য কোনো ভিসা আছেন তাদের ক্ষেত্রে পসিবল না। যারা একমাত্র ওয়ার্ক পারমিটে আছেন শুধু তাদের ক্ষেত্রেই এই সুযোগটা সম্ভব হইতেছে। তাও বর্তমানে আসলে খুবই কম সংখ্যায়, পার্সেন্টেজ খুবই কম, যা বর্তমানে অনেক বেশি অ্যাভেলেবল হয় নাই। তো আপনাদেরকে আমি আসলে সাজেস্ট করব, যারা বর্তমানে ক্যান্সেল ভিসা আছেন তারা অবশ্যই ভিসার জন্য আবেদন করতে পারেন, ভিসা লাগাতে পারেন। তবে ভিসার আবেদনের জন্য বর্তমানে অ্যাপ্রুভালগুলো আসলে অনেক দেরিতে আসতেছে, 5 দিন 7 দিন এরকম লেট করে আসতেছে। পুরোপুরি 100% যে ক্লিয়ারলি ভাবে কোনো শুরু হয় নাই। এবং যারা চিন্তাভাবনা করতেছেন যে ক্যান্সেল করে নতুন অন্য জায়গায় লাগাবেন, তো তাদেরকে বলবো যে আপনারা স্পেশালি আরও কিছু সময় দেখেন, যখন ক্লিয়ারলি সব কিছু হবে, অ্যাভেলেবলভাবে আগের মতো সব কিছু হবে, তখন আপনারা ক্যান্সেল করেন। নতুবা আপনারা ক্যান্সেল না করে আরও কিছুদিন দেখেন, কিছু সময় অপেক্ষা করেন, তারপর আপনি ক্যান্সেল করার চিন্তাভাবনা করেন। আর যারা একান্তভাবে ক্যান্সেল হয়ে আছেন তারা ভিসার জন্য আবেদন করতে পারেন, ভিসা লাগাতে পারেন। তো এটা আসলে আমাদের বাঙালি কমিউনিটির জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ। আমরা যারা এখানে আছি আমাদের জন্য আসলে অত্যন্ত খুশির একটি সংবাদ। আশা করি সবারই কোনো না কোনো কাজে আসবে, কাজে লাগবে। এবং সবসময় চেষ্টা করবো আপনাদেরকে যেন আপডেট কিছু দিতে পারি। সবসময় পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।